ফেসবুক গ্রুপে আপলোড করে দিব, ওকে? তোমরা সেখান থেকে দেখে নিও। আর হচ্ছে এইটা আমরা অ্যান্সার করব। প্রথমে দেখো এখানে অনেক কিছু দেয়া আছে, এইগুলা পড়ার এখন আমাদের সময় নেই। উদ্ভাবনী মূলক ব্যবসায়িক একটা বিনিয়োগ পরিকল্পনা তৈরি করতে হবে। প্রথম অংশটা পরিবারের জন্য ব্যবসায় নির্বাচন, সেক্ষেত্রে দুইটা ধাপ তারা দিয়েছে। প্রথম অংশে দুইটা ধাপ থাকবে। এক নাম্বার ধাপ হচ্ছে ক নাম্বার ধাপ পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এখানে কিছু বিষয়ের উপর পারিবারিক আর্থিক অবস্থা বিশ্লেষণ করতে বলছে, এবং ধাপ খতে ব্যবসায়ের ধরন নির্বাচন করতে বলছে। আমরা এইখানে যে নির্দেশনা আছে সেই নির্দেশনার আলোকে পুঙ্খানুপুঙ্খভাবে একটি সলিউশন তোমাদেরকে দিচ্ছি এখন। চলো প্রিয় শিক্ষার্থীরা, উত্তর পর্বে যাওয়ার আগে আবারও বলতেছি, যারা যারা এই ভিডিওতে ক্লিক করবা, ভিডিওটি যদি ভালো লাগে সুন্দরভাবে দেওয়ার জন্য, ওকে, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চলো আমরা তারপরে ধাপ ক, ধাপ ক, ধাপ কত হচ্ছে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এইটা লেখার পরে এইটা আমরা এখন করব। আমরা কিন্তু প্রশ্নে দেখেছিলাম ধাপ কতে পারিবারিক আর্থিক পরিস্থিতি বিশ্লেষণ। এইখানে প্রথমেই তোমাকে কি করতে হবে, নাম্বার ওয়ান তোমাকে পারিবারিক বাজেট তৈরি করতে হবে। পারিবারিক বাজেট তৈরি করতে হবে, সেই বাজেটটা আমরা এখন তৈরি করা দেখব। দেখো আমি যেটা তোমরা এইভাবে লিখবা, ক্রম এক, মূল খাত হচ্ছে খাদ্য, লেখার পরে যে উপখাত চাল আটা যেগুলো আমরা রেগুলার খাই, ধরো যে এইখানে সাপোজ তুমি লিখলা যে এইখানে তোমার হচ্ছে আট হাজার টাকা লিখলা। তারপর হচ্ছে ফলমূল, ফলমূল ধরো যে তুমি এখানে তোমার মন মতো লিখলা, ফলমূল ধরো তুমি সাপোজ ছয়শো টাকা লিখলা। তারপরে মিষ্টান্ন, মিষ্টান্নে ধরো যে তুমি সাপোজ মাসে মিষ্টান্ন চারশো টাকার মিষ্টান্ন বা পাঁচশো টাকার মিষ্টান্ন লিখলা। তারপরে ধরো ওই জায়গায় তুমি অন্যান্য লিখে দিতে পারো, যে অন্যান্য অন্যান্য তোমার কি কি ব্যয় হয় সেটা লিখতে পারো, লিখবা, সব লেখা লাগবে না। যেমন নতুন কাপড় ক্রয়, নতুন কাপড় ক্রয় সাপোজ নতুন ঘরের খরচ, এটা না লিখলেও হবে, জাস্ট বাসা ভাড়া লিখে বাসা ভাড়া তুমি লিখতে পারো, আহ বাসা ভাড়া সাপোজ তোমার পাঁচ হাজার টাকা বাসা ভাড়া, বা যা যে যত লিখতে চাও আর কি, সমস্যা নেই। আমি একটা লিখলাম। সামগ্রী, খাতা কলম, তারপরে এখানে লিখতে পারো হচ্ছে বই, এগুলাতে ধরো যে তোমার আর জ্বালানি না লিখলেও হবে। গ্যাস তোমার ব্যয় হয় সাপোজ হচ্ছে আটশো টাকা। তারপরে তোমার ইন্টারনেট বিল, এই যে খাজনা ট্যাক্স, এটা লিখলে লিখতে পারো, না লিখলে সমস্যা নাই, এটাও সমস্যা নাই, লেখা দরকার নাই। তারপরে হচ্ছে তোমার জরুরি প্রয়োজনটা লিখতে পারো, যেমন দুর্ঘটনা, দুর্ঘটনায় ধরো যে তোমার তুমি বরাদ্দ রাখছো হচ্ছে সাপোজ তুমি ছয়শো টাকা। আর্থিক অপচয় রোধে তোমার পদক্ষেপ, আর্থিক অপচয় রোধে তোমার পদক্ষেপ কি কি, বিদ্যুৎ ও পানির খরচ তুমি কমাবা, তারপর অব্যবহৃত সাবস্ক্রিপশন বাতিল করবা যেগুলা ব্যবহৃত না, যেমন ধরো যে সাপোজ তুমি যদি ডিশ না চালাও, হুম সেক্ষেত্রে তুমি সেটা বাতিল করতে পারো, তাহলে তোমার কি হবে, খরচটা বেঁচে যাবে। তুমি যদি ইন্টারনেট না চালাও সেটা বাতিল করতে পারো। এরকম মাসিক কেনাকাটায় সাশ্রয়ী পরিকল্পনা, বাড়ির অপ্রয়োজনীয় জিনিসপত্র বিক্রি।
তারপরে আর্থিক দায়িত্বের তালিকা, আর্থিক দায়িত্বের তালিকা তিন নম্বর দিয়ে লিখবা মাসিক বাজেট পরিকল্পনা পর্যালোচনা, তোমার যে তালিকা, তারপর হচ্ছে সঞ্চয় ও বিনিয়োগের পরিকল্পনা, বাড়ির জরুরি খরচের জন্য ফান্ড তৈরি, পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা, শিক্ষায় সহযোগিতা। ওকে, তোমাকে একটি উদ্ভাবনী ব্যবসা নির্বাচন করতে বলেছে। আমি এখানে উদ্ভাবনী ব্যবসা হিসেবে স্মার্ট হোম সলিউশন ব্যবসাকে বেছে নিলাম। এটার মেয়াদ হচ্ছে দীর্ঘমেয়াদী, এটা হচ্ছে দশ বছর মেয়াদী একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা।